নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। R.G.KAR মেডিকেল কলেজের চিকিৎসক কন্যাকে ধর্ষণ এবং খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা পশ্চিমবাংলা উত্তাল হয়েছিল। সেই ঘটনায় সেই সময় রাজ্য সরকারের পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে। পরবর্তীকালে 5 দিন পর যখন সিবিআই তদন্তে হাত দেয়, তদন্তে নেমে সিবিআই দেখতে পায় এখানে একটা বিপুল দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি ইস্যুতে প্রথম গ্রেপ্তার হয় R.G.KAR কলেজের তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার 87 দিন পর সিবিআই গতকাল চার্জশিট দিল, 1000 পাতার চার্জশিট, আর তার সঙ্গে 400টি এভিডেন্স, 400টা প্রমাণ 1000 পাতার এই চার্জশিটে দেওয়া হয়েছে। এবং আইনজীবী মহল বলছে যে এটা যদি তারা কনভিক্টেড হয়, এটা যদি প্রমাণ হয়ে যায়, কোর্টে যদি এটা প্রমাণিত হয়, কোর্ট যদি তাদের কনভিক্ট করে, তাহলে এক্ষেত্রে তাদের সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে আর সর্বনিম্ন 10 বছরের জেল, অর্থাৎ 10 বছরের জেলটা পাকা, এটা প্রমাণিত হলে কোর্টে। কোর্ট এই গোটা বিষয়টাতে গতকাল সিবিআই তাদের চার্জশিটে কি কি ধারাতে তারা অভিযুক্ত করেছেন, এই অভিযুক্তদের বিরুদ্ধে কি কি ধারায় অভিযোগ এনেছেন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। 120B IPC section for criminal conspiracy, criminal breach of trust under section 409, 46B forgery, 471 illegal use of false documents, এই ধারাগুলো তারা দিয়েছে। এবং কি কি অভিযোগ চার্জশিটে, কি কি অভিযোগ, দুর্নীতির কি কি অভিযোগ এসছে, সেই দুর্নীতির অভিযোগ এসছে হাউস স্টাফশিপ, তাতে দুর্নীতি হয়েছে, টেন্ডার প্রসেসিংয়ে বিপুল দুর্নীতি, মেডিকেল ইকুইপমেন্ট পারচেসে বিপুল দুর্নীতি, এই যে কন্ট্রাকচুয়াল যে স্টাফ নিয়োগ করা হয়েছে তাতেও বিপুল দুর্নীতি, ইললিগাল পার্কিংয়ে বিপুল দুর্নীতি, যে ক্যাফেটেরিয়াগুলো হচ্ছে ওখানে হাসপাতালের মধ্যে সেই ক্যাফেটেরিয়াগুলোতে বিপুল দুর্নীতি, এর সঙ্গে বডি পাচার করে দেওয়া, এর একটা বড় অভিযোগ তো এদের বিরুদ্ধে ছিলই, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ছিলই। এখন মূল বিষয় যেটা নিয়ে আলোচনা চলছে, তাহলে এই যে দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে R.G.KAR মেডিকেল কলেজের ওই চিকিৎসক কন্যা যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তার সঙ্গে কোনো যোগ আছে কিনা, এটা তদন্তকারী সংস্থা তদন্ত করছে। তারা আরো কিছুটা সময় চেয়েছে, বলছে তদন্তের এটা হিমশৈলের চূড়া মাত্র, কয়েক হাজার কোটি টাকা এখান থেকে লুট হচ্ছে। এই হাজার কোটি টাকা শুধু কি সন্দীপ ঘোষ আর তার এই দলবল পাচ্ছে, নাকি সন্দীপ ঘোষের পেছনে কেউ আছে? কে আছে সন্দীপ ঘোষের পেছনে? কার হাত আছে সন্দীপ ঘোষের পেছনে? সন্দীপ ঘোষের মাথায় কার হাত আছে? কার আশ্রয় প্রশ্রয়ে সন্দীপ ঘোষরা এত শক্তিশালী হয়ে উঠেছে? এই সেই সন্দীপ ঘোষ যে মমতা ব্যানার্জির পায়ের প্লাস্টার করে দিয়েছিলেন 2021-এ। কার ক্ষমতায়, কার বলে বলিয়ান সন্দীপ ঘোষ, যে কোনো আইন কানুনের তোয়াক্কা না করে নিজের ইচ্ছে খুশি মতো এরকম একটা বিপুল দুর্নীতির সাম্রাজ্য গড়ে তুলেছিল R.G.KAR মেডিকেল সহ কলেজ সহ গোটা রাজ্য জুড়ে? কে এর পেছনে রয়েছে? এই তদন্ত সিবিআই করছে এবং সিবিআই তদন্তে আমি বলবো একটা ব্রেক থ্রু আসবে যদি সিবিআই এই লিঙ্কটা খুঁজে পায় যে এই বিপুল দুর্নীতির পর্দা ফাঁস হয়ে যাওয়ার ভয়েই এই চিকিৎসক কন্যাকে হত্যা করা হয়েছে। এই বিপুল দুর্নীতির পর্দার আড়ালে যারা মূল কারিগর তারা পর্দার সামনে চলে আসতে পারে, এই আতঙ্কেই কি এই চিকিৎসক কন্যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে? এই চিকিৎসক কন্যা কি ফাঁস করে দিতে পারতো, এরকম একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে এই দুর্নীতির মূল মাথা কে কোথায়, এর মূল মাথাটা কোথায়? এই মূল মাথাটা কি এসপি দাস নাকি এই মূল মাথা কালীঘাট? এইটা কি ওই চিকিৎসক কন্যার কাছ থেকে ফাঁস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, সেই কারণেই কি ধর্ষণ তার খুন হয়ে গেল? এই যে লিঙ্কটা, এই বিরাট দুর্নীতির সঙ্গে এই ধর্ষণ আর খুনের লিঙ্কটা এখনো পর্যন্ত সিবিআই খুঁজে বের করতে পারেনি। তদন্ত চলছে, আশঙ্কাও আছে, কারণ 5-5টা দিন ধরে R.G.KAR মেডিকেল কলেজে যেভাবে তথ্য প্রমাণকে লোপাট করার জন্য যে অভিযোগ এসছে, তথ্য প্রমাণ লোপাট করার জন্য যা যা ঘটনা সাক্ষী গোটা পশ্চিমবাংলাবাসী সহ গোটা বিশ্ববাসী, এ ধরনের নক্কারজনক ঘটনা এর অতীতে কোনোদিন হয়েছে কিনা জানি না, ভবিষ্যতেও কখনো হবে কিনা কেউ বলতে পারে না। এরকম নক্কারজনক ঘটনা পশ্চিমবাংলার মানুষ হিসেবে আমরা সাক্ষী থেকেছি। ফলে 5 দিনের ওই মিসিং লিঙ্কটা, ওই লিঙ্কটা উড়ে গেছে, দুর্নীতিটা পাওয়া গেছে, খুন ধর্ষণের ঘটনাটা পাওয়া গেছে, কিন্তু এই দুর্নীতির জন্য খুন ধর্ষণ এই যোগসূত্রটা বের করতে আরো খানিকটা সময় লাগবে। সিবিআই তদন্তকারী অফিসাররা সেটা বলছেন। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে এই রাজ্যের দুর্নীতি যে চেহারা নিয়েছে, সেই দুর্নীতির কারণেই এই রকম এক প্রাণ চলে যাচ্ছে। এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্যই এই রকম চিকিৎসকের প্রাণ আরো কত চলে যেতে পারে, আরো কত চলে গেছে, এর খবর কিন্তু আমরা কেউ জানি না। আমাদের কাছে এরকম বহু খবর আছে যেগুলোকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। ফলে এই যে দুর্নীতি, এই দুর্নীতিতে সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে আরো চারজন, চারজন কে কে? আফসার আলী খান, সন্দীপ ঘোষের সিকিউরিটি, কয়েকদিন আগে ভিডিও তার ভাইরাল হয়েছিল, আপনাদের মনে থাকার কথা। তিনি সন্দীপ ঘোষকে মাঝে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল R.G.KAR মেডিকেল কলেজে। সেই সময় যিনি প্রিন্সিপাল হিসেবে এসেছিলেন তাকে কিভাবে হুমকি দিচ্ছিলেন, ওটা স্যারের চেয়ার, বসবেন না ওখানে, আমার ম্যাডামের সাথে কথা হয়ে গেছে, মমতা ব্যানার্জির সাথে কথা হয়ে গেছে, একটা সিকিউরিটি গার্ড বলছে। ওই আফসার আলী খান, এত তার দাপট, কার জোরে, কার বলে বলিয়ানেরা? এই প্রশ্ন কিন্তু রয়েছে গোটা বাংলার মানুষকে। সিবিআই তদন্তে এটা বের করবে, খুঁজে বের করার দায়িত্ব সিবিআই এর। সিবিআই সে পথেই এগোচ্ছে, সঠিক পথেই এগোচ্ছে। আশিস পান্ডে, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তিনি ex house staff R.G.KAR medical কলেজের, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তার নামেও চার্জশিট গেছে। আর দুজন ভেন্ডার সুমন হাজরা, বিপ্লব সিং, এই চারজন, সন্দীপ ঘোষ পাঁচজন। এবং ভবিষ্যতে অপেক্ষা করছে এই তদন্তের সঙ্গে অন্তত আরো দুজন তো যুক্ত হবেই, যারা এই গোটার মাথা, একজন কালীঘাট আর একজন এসপি দাস। বলছে এই তদন্তে যদি কনভিক্টেড হয়, এরা যদি দোষী প্রমাণিত হয় কোর্টের কাছে, তাহলে এদের মিনিমাম 10 বছরের জেল আর ম্যাক্সিমাম যাবজ্জীবন কারাদণ্ড। আর যদি এই দুর্নীতির সঙ্গে খুনের ঘটনা যুক্ত হয়ে যায়, তাহলে এদের সর্বোচ্চ পানিশমেন্টও হতে পারে, এটা আইনজীবী মহলে চর্চা চলছে। ফলে সন্দীপ ঘোষদের ভবিষ্যৎ কার্যত গতকাল ঠিক হয়ে গেছে। মিনিমাম 10 বছর, ম্যাক্সিমাম সর্বোচ্চ জেল, তাদের আজ যাবজ্জীবন কারাদণ্ড। আর এই খুন ধর্ষণের সঙ্গে এই দুর্নীতির যোগ খুঁজে পেলে ক্যাপিটাল পানিশমেন্টও হতে পারে। আমাদের নজর থাকবে সিবিআই এর এই তদন্তের দিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।